সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে গণিতের পঞ্চম অধ্যায়, এই পঞ্চম অধ্যায়ের যে একশো উনত্রিশ পেজের এই একক কাজের যে খ নাম্বারটা, এটার সমাধান নিয়ে। তা আমি গত ভিডিওতে কিন্তু তোমাদের এই যে কয়ের যে ম্যাথগুলো ছিল, আড়্গুণন বা বজ্রগুণন পদ্ধতি, এটা তোমাদের একদম এত সুন্দর করে পড়াইছি, তোমরা যদি ওই ভিডিওটা একবার দেখো তোমাদের কাছে এটা লাইফের সেরা সহজ একটা নিয়ম হয়ে থাকবে, আমার দৃঢ় বিশ্বাস। তোমরা যারা যারা সেই ভিডিওটা দেখো নাই তাদেরকে যে আই বাটনে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে এই ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি, অথবা আমার যে চ্যানেলে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্ট থেকেও কিন্তু এই ভিডিওটা দেখে নিতে পারো। যাই হোক, তো আজকে আর কথা না বলে চলে যাচ্ছে আমাদের যে আজকের যে ম্যাথটা, এটার মূল আলোচনায়। তো শুরুতেই আমি দেখতে পাচ্ছি যে সেতুর পড়ার ঘরটির, এটাও কিন্তু আজকে কিন্তু আমরা এটা আড়্গুণন পদ্ধতিতে সলভ করবো। ওকে, দেখো সেতুর পড়ার ঘরটির মেঝে আয়তাকৃতি। তাহলে সেতুর যে পড়ার ঘরটির মেঝেটা, এটা কিরকম আছে? এটা হচ্ছে আয়তাকৃতি। আয়তাকৃতি তো বুঝোই যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, হ্যাঁ। সো এই যে এটা হচ্ছে ধরে নিলাম আমরা, এটা একটা আয়তাকার, এই বাহু আর এই বাহু কি সমান, আর এটা আর এটা বাহুটা সমান। তাহলে আয়তাকৃতি। ঘরের মেঝের দৈর্ঘ্য দুই মিটার এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে, তাহলে কি বললো, মেঝের দৈর্ঘ্য এখন যা আছে এটাকে আমরা আরো দুই মিটার বৃদ্ধি করব, প্রস্থ এখন যেটা আছে সেটা থেকে আরো তিন মিটার বৃদ্ধি করব। এটা যদি করি সেক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে সেভেন্টি ফাইভ বর্গমিটার বৃদ্ধি পায়। তাহলে আগে ক্ষেত্রফল কত ছিল সেটা আমি জানি না, নতুন ক্ষেত্রফলটা কি হবে, আগের সাথে সেভেন্টি ফাইভ বর্গমিটার বৃদ্ধি পাবে। কিন্তু দৈর্ঘ্য যদি দুই মিটার হ্রাস করি এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি যদি করি, এখন কি বললাম, যদি দৈর্ঘ্যটাকে যদি আমরা দুই মিটার এখন যা আছে এটা থেকে যদি দুই মিটার কমায় ফেলি আর প্রস্থটা যদি তিন মিটার বাড়ায় ফেলি, সেই ক্ষেত্রে ক্ষেত্রফল পনেরো বর্গমিটার বৃদ্ধি পায়। সহসমীকরণ গঠন ও আড়্গুণন পদ্ধতিতে সমাধান করে সেতুর পড়ার ঘরটির মেঝের ক্ষেত্রফল নির্ণয় করো। খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ, খুব সুন্দর একটা ম্যাথ। আশা করি তোমরা যদি মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখো, এই ম্যাথটা খুব সহজেই খুব ভালো করে বুঝতে পারবা, এটা আমার দৃঢ় বিশ্বাস। শুরুতেই যে কাজটা করবো, আমরা কিন্তু জানি না যে পড়ার ঘরটার দৈর্ঘ্য আসলে কত, তো বাড়াইতেছে কমাইতেছে বিভিন্ন কিছু করতেছে, এখন কত দৈর্ঘ্য সেটাই তো আমি জানি না, দুই তিন মিটার করে খালি বাড়াইতেছে। সুতরাং আমরা যে কাজটা করব, তার ঘরের দৈর্ঘ্যটা, এই যে দৈর্ঘ্য, এটাকে আমরা ধরে নিব এক্স আর এটাকে ধরে নিব ওয়াই, ঠিক আছে? দৈর্ঘ্যটাকে ধরে নিব এক্স, প্রস্থটা ধরে নিব ওয়াই। তাহলে যে ঘরের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার, তাহলে ঘরের ক্ষেত্রফলটা কত হবে? তো আমরা জানি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে এক্স ওয়াই, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এক্স ওয়াই বর্গ মিটার। এটুকু পর্যন্ত তো বুঝছো। তাহলে যে প্রথম যে শর্তটা ছিল এটা নিয়ে যদি এখন আমরা কথা বলি, দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাহলে আগের দৈর্ঘ্য যদি এক্স হয়, নতুন দৈর্ঘ্যটা কত হবে? X plus two. আর আগের দৈর্ঘ্য যদি ওয়াই, প্রস্থ যদি ওয়াই হয়, নতুন প্রস্থটা কত হবে? ওয়াই প্লাস থ্রি, তিন মিটার বৃদ্ধি পাইলে। এখন এদের ক্ষেত্রফলটা কত হবে? এই হলো নতুন দৈর্ঘ্য, এই হলো নতুন প্রস্থ, এদের ক্ষেত্রফল কি হবে? এটাকে দুইটাকে গুণ করতে হবে আমার। তাহলে এই কাজটা কিন্তু আমরা এখানে করছি এক্স প্লাস টু গুণ এক্স প্লাস থ্রি।
এইটার থেকে আমি যে কাজটা করতে পারি, তোমাদেরকে আমি এটা একটু সহজ করে একটা দেখাই দিচ্ছি। কি হবে, বলছে কি যে ক্ষেত্রফল সেভেন্টি ফাইভ বর্গমিটার বৃদ্ধি পাবে। তাহলে আগে কত ছিল? আগে ছিল এক্স ওয়াই, আগে ছিল এক্স ওয়াই, এখন কি হবে? তার চাইতে আরো সেভেন্টি ফাইভ কিন্তু বৃদ্ধি পাবে। এখানে যেভাবে ছিল তোমাদের জন্য একটু কঠিন মনে হইতে পারে। তো আগে ছিল এক্স ওয়াই, নতুনটা কি হবে? আমি তোমাদেরকে এই লাইনটাকে একটু ক্লিন করে দেখাই দিচ্ছি। দেখো যে কাজটা তোমরা করবা, এটা আমি যেহেতু সাইডে লিখছি সাইডে এ করি। দেখো তাহলে আগেরটা ছিল কত? এক্স ওয়াই, কি হবে? তার সাথে আরো পঁচাত্তর বৃদ্ধি পাবে, তাইলে নতুনটা কত হবে? Seventy five. এখন হচ্ছে যে লাইনটা করবা, এই লাইনটা হলো এই যে আমি যে লাইনটা লিখে দিলাম, এটা হচ্ছে এই লাইনটার আগে লিখবা, এই লাইনটার আগে লিখবা, এরপরে হলো তোমরা এই লাইনটা লিখবা। তাহলে এখন এই যে প্লাস এক্স ওয়াই ডান পাশে আছে, এটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম। এই যে দেখো মাইনাস এক্স ওয়াই হয়ে গেল। এখন হচ্ছে আমরা কি করবো, জাস্ট গুণ করবো। তাহলে এই এক্স দিয়ে ওয়াই কে গুণ করলে এক্স ওয়াই, এক্স দিয়ে থ্রি কে গুণ করবো থ্রি এক্স, আবার টু দিয়ে ওয়াই কে গুণ করলাম টু ওয়াই, টু দিয়ে থ্রি কে গুণ করলাম হয়ে গেল সিক্স মাইনাস এক্স ওয়াই। এই সেভেন্টি ফাইভটাকে আমরা বাম পাশে নিয়ে আসছি। তাহলে এখন এই যে plus X Y minus X ওয়াইটা কিন্তু কাটা চলে গেল। তাহলে আলটিমেটলি পাইলাম কি three X plus two Y minus sixty nine is equal zero. দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু এই যে একটা সমীকরণ পেয়ে গেছি আড়্গুণন পদ্ধতির জন্য যেরকম সমীকরণ দরকার এক্স ওয়াই ওয়ান, এই আকৃতির একটা সমীকরণ কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তো আরেকটা সমীকরণ বের করবো, এটাকে জাস্ট আড়্গুণন পদ্ধতিতে আমরা সমাধান করে ফেলবো, ঠিক আছে? তো এখন যদি আমরা আমাদের দ্বিতীয় শর্তটাতে যাই, দ্বিতীয় শর্ত অনুযায়ী কি ছিল বলতো? দৈর্ঘ্য যদি দুই মিটার হ্রাস করা হয়, তাহলে আসো আমরা আবার এই যে এই লাইনটা লিখি, দৈর্ঘ্য দুই মিটার হ্রাস করছে, তাহলে আগের দৈর্ঘ্য হলো এক্স, নতুন দৈর্ঘ্যটা কত হবে এক্স মাইনাস টু, আর প্রস্থ তিন মিটার বাড়ানো হয়েছে, তাহলে আগের প্রস্থ হচ্ছে ওয়াই, নতুন প্রস্থ হবে কত ওয়াই প্লাস থ্রি, এর ক্ষেত্রফল হলো পনেরো বর্গ মিটার বৃদ্ধি পায়, তাহলে আগের বর্গ মিটার হলো এক্স ওয়াই, নতুন ক্ষেত্রফলটা কি হবে পনেরো বৃদ্ধি পাবে, তাহলে যোগ হবে পনেরো, ঠিক আছে, শেষ। এই লাইনটা হলো প্রথমে লিখবা, এরপরে যে এক্স ওয়াইটা আছে এটাকে বাম পাশে নিয়ে আসলাম আমরা, ঠিক আছে। এরপরে আবারও একই কাজ, এই যে গুণ করে ফেলতেছি আমরা এক্স এর সাথে ওয়াই গুণ টুন করার পরে plus X Y minus X Y কাটা গেল। দেখো এখানে কিন্তু আমরা একটা সমীকরণ পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তাহলে এই যে দেখো three X minus two Y minus twenty one. এখন এই যে দুইটা সমীকরণকে এখন আমরা কি করলাম, জাস্ট একটু লিখে দিলাম ক্লিন করে, three X plus two Y minus sixty nine, three X minus two Y minus twenty one is equal zero. এখন এটাকে আমরা কি করবো, আড়্গুণন পদ্ধতিতে সমাধান করব। এখন কিন্তু ম্যাথ প্রায় শেষের দিকে। এখন আড়্গুণন পদ্ধতিতে সমাধান করতে গেলে কি করব, তোমরা তো যারা আমার গত ভিডিওটা দেখছো তারা জানোই, আমরা এই যে এক্স লিখলাম, ওয়াই লিখলাম, ওয়ান লিখলাম, এক্স ওয়াই। আমি কিন্তু আজকে আর আড়্গুণন সম্পর্কে বেশি বিস্তারিত আলোচনা করব না, গত ভিডিওতে কিন্তু এগুলো সম্পর্কে একদম ধীরস্থিরভাবে সর্বোচ্চ ঠান্ডাভাবে আমি কিন্তু বুঝাই দিছি। যারা যারা সেই ভিডিওটা দেখা নাই তারা সেই ভিডিওটা দেখে নিলে আড়্গুণন পদ্ধতি একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। X Y one X Y লিখলাম।
এক্স এর সহগটা লিখে ফেলি, প্রথম লাইনেরটা সমীকরণ সহগগুলো লিখে ফেলবো। তাহলে এক্স এর সহগ প্রথম লাইনে কি আছে এখানে থ্রি, এই লিখে দিলাম থ্রি। ওয়াই এর সহগ আছে কত টু, এই যে টু, টু লিখে দিলাম। আর ওয়ান এর সহগ কত আছে মাইনাস সিক্সটি নাইন, এই যে মাইনাস সিক্সটি নাইনটা লিখে দিলাম। এরপর আবার এক্স, এক্স হচ্ছে কত থ্রি, ওয়াই হচ্ছে টু। প্রথম সমীকরণ শেষ। দ্বিতীয় সমীকরণে আসি, এক্স এর সহগ হচ্ছে কত থ্রি, ওয়াই এর সহগ মাইনাস টু, এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান, আবার কত থ্রি, আবার হচ্ছে মাইনাস টু। এই যে যা ছিল এই দুটা কি জাস্ট এখানে লিখে দিচ্ছি। এখন আমার কাজ হইলো, এখন আমার কাজটা কি, এখন আমার কাজটা হচ্ছে যখন আমি এক্স এর মান নির্ণয় করব এক্স এর লাইনটাকে কেটে দিব, ঠিক আছে। আর এটা তো তোমাদের গত ভিডিওতে আমি বলছিলাম এই কথা বারবার। এক্স এর মানটা যখন নির্ণয় করবো এক্স এর লাইনটাকে কেটে দিব। তাহলে এক্স এর লাইন যদি কেটে দেই আমি কি করব, এই দুইটাকে গুণ করব। হ্যাঁ, এই দুইটাকে গুণ করব। দেখো এই যে নিচে দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই যে এখানে। তাহলে এই দুইটাকে গুণ করব, গুণ করে কি করব আগে লিখবো। তাহলে দুই গুণ হচ্ছে এই যে মাইনাস টোয়েন্টি ওয়ান, এরপরে সূত্রের একটা মাইনাস দিব, এরপরে হচ্ছে আবার এই যে এই দুইটাকে গুণ করে দিব, ঠিক আছে। আমরা একটু জুম আউট করে নিচ্ছি, তাহলে হচ্ছে আমরা সহজে দেখাইতে পারবো। তাহলে এখন হচ্ছে আমরা আবার কি করবো, এই দুইটাকে গুণ করে দিচ্ছি, তাহলে কি minus two minus sixty nine, ঠিক আছে। এই দুইটা কিন্তু আমরা এখন লিখে দিলাম। এরপর আমরা হচ্ছে কি তাহলে এক্স এর মানটা নির্ণয় করা আমাদের শেষ। এখন আমরা ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে ওয়াই এর মান যখন নির্ণয় করবো ওয়াই এর লাইনটাকে আমরা কেটে দিব। এখন আবারও কি করব, এই দুইটাকে গুণ করবো আগে, এই যে এই দুইটাকে। তাহলে তিনের সাথে মাইনাস সিক্সটি নাইন গুণ করলাম, এই যে সূত্রের একটা মাইনাস দিলাম এখানে, এরপর এই তিনের সাথে মাইনাস টোয়েন্টি ওয়ান দিব, এটা কখন দিব মাইনাসের পরে দিয়ে দিলাম, ওকে। তো এইভাবে হচ্ছে আমরা ওয়াই এর মানগুলো করার পরে এখন আমরা হচ্ছে ওয়ান এরটাতে চলে যাব। ওয়ানের মান যখন আমরা নির্ণয় করব সেক্ষেত্রে কি করব, আমরা ওয়ানের লাইনটাকে কেটে দিব। তারপর আমরা যেখানে ওয়ানের লাইনটা কেটে দিচ্ছি, আবার ওই যে এই দুইটাকে গুণ করে ফেলবো। তাহলে তিনের সাথে এই যে মাইনাস দুই দিয়ে দিলাম, আর এখানে আবার সূত্রের একটা মাইনাস আসছে, এরপর আবার এই যে এই দুইটা গুণ, তিনের সাথে দুই গুণ। দেখো কত সহজ, কত মজা। গত ভিডিওতে আমি এগুলো নিয়ে কিন্তু অনেক ডিটেলস আলোচনা করছি, তাই আজকে আমি এগুলো নিয়ে বেশি বিস্তারিত কথা বললাম না। তো এখন আমার কাজ কি, এখন হচ্ছে এই যে দেখো গুণ, দুইয়ের সাথে মাইনাস একুশ গুণ করলে মাইনাস বিয়াল্লিশ, মাইনাস দুই মাইনাস উনসত্তর, মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, আর এই মাইনাসটা থেকে গেল মাইনাস একশো আটত্রিশ, এখান থেকে এই যে প্লাসে মাইনাসে মাইনাস গুণ করলাম দুশো সাত, এই জায়গার মাইনাস মাইনাস মিলে হয়ে গেল প্লাস। এরপর আমাদের আবার এই যে এখান থেকে একটা মাইনাস, আর এই মাইনাসটা থেকে গেল, ওকে ফাইন। তাহলে এখন আমরা জাস্ট এগুলো তো সহজ, এগুলো নিয়ে আর বেশি বিস্তারিত কথা বললাম না। এক্স ভাগ মাইনাস একশো আশি, ওয়াই ভাগ মাইনাস একশো চুয়াল্লিশ, ওয়ান ভাগ মাইনাস বারো। দেখো তাহলে এখন আমাদের কিন্তু ওই আগেরই একই কথা, এই এক্স এর সাথে এই ওয়ান ওয়ান ওয়ালাটা যেটা আছে ওয়ান, এটাকে একবার নেব, ওয়াই এর সাথে এটাকে একবার নেব, নিলেই আমাদের এক্স ওয়াই এর মানটা বেরিয়ে আসবে। তাহলে এই যে এক্স বাই একশো আশি, ওয়ান বাই মাইনাস বারো, তাহলে এটাকে আমরা কি করবো, আড়্গুণন করবো। আড়্গুণন যদি করি কত হয়ে যাবে মাইনাস বারো এক্স is equal minus একশো আশি, বা এক্স is equal কত হবে মাইনাস একশো আশি ভাগ হচ্ছে মাইনাস বারো, মাইনাসে মাইনাসে কাটাতে হবে, বারো দিয়ে যদি একশো আশিকে কাটি হয়ে যাবে আমাদের কত মান পনেরো। তাহলে এই যে এক্স এর মান আমরা পেয়ে গেলাম পনেরো। এরপর আমরা হচ্ছে কি করবো, আবার ওয়াই এর মানটা নিয়ে নিব, তাহলে ওয়াই বাই মাইনাস একশো চুয়াল্লিশ, এর সাথে ওয়ানের এটাকে নিয়ে নিলাম ওয়ান বাই মাইনাস বারো। নেওয়ার পরে আবারও আড়্গুণন গুণন করে ওয়াই এর মানটা পেয়ে গেলাম আমরা বারো। তাহলে এইভাবে এখন আমরা যদি করি ওয়াই এর মানটা পেয়ে গেছি বারো, তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের কত পনেরো, আর ওয়াই এর মানটা হচ্ছে বারো। তাহলে এখন আমরা আমাদের প্রশ্নটা দেখি, প্রশ্নে কি চাইছিল? প্রশ্নে আমাদের চাইছিল যে সেতুর পড়ার ঘরটির মেঝের ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদেরকে কিন্তু বলে না এই যে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো, বলছে ক্ষেত্রফল নির্ণয় করো। সুতরাং ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় তোমরা তো খুব ভালো করেই জানো। ক্ষেত্রফল হচ্ছে কি এক্স ওয়াই। তাহলে নির্ণয়ের সমাধান কি হয়ে গেল, এই যে এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে পনেরো গুণ বারো, ঠিক আছে। তো পড়ার ঘরের ক্ষেত্রফল যেহেতু এক্স এবং ওয়াই, এই ভ্যালুগুলো যেহেতু আমি আলাদা আলাদা করে বের করে ফেলতে পারছি, এখন তো আমার কোনো বিষয় না। ক্ষেত্রফলের সূত্র তো আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আমরা তো পেয়ে গেছি যে এই যে এটা এক্স, এটা হচ্ছে আমাদের কত দৈর্ঘ্য, আর এই যে বারো এটা হচ্ছে আমাদের প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ দুটাকে গুণ করে দিলাম, হয়ে গেল একশো আশি বর্গমিটার। এটাই হচ্ছে সেতুর যে পড়ার ঘরটা, এটার আয়তন, আমার ক্ষেত্রফল, সরি ক্ষেত্রফল। তো যাই হোক সুপ্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু চেষ্টা করছি তোমাদেরকে এই ভিডিওটিতে আমি একদম এই যে প্রশ্ন থেকে প্রশ্ন থেকে প্রথমে তো প্রশ্ন থেকে আমরা কি করছি, দুটো সমীকরণ বের করলাম, এটা ছিল আমাদের প্রথম অংশ। এরপর আবার আড়্গুণন পদ্ধতিতে আমি এটাকে সমাধানটা করে দেখাই দিলাম। এরপর আমরা সর্বশেষ ক্ষেত্রফলটাকে বের করে ফেললাম। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। তোমাদের কাছে যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, আমি অনুরোধ করবো তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে, এবং তুমি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তী ভিডিও, এই যে দেখো পরবর্তীতে আমরা একশো তেত্রিশ পৃষ্ঠার জোড়ায় কাজের সমাধানটা নিয়ে আসবো, সেই পরবর্তী ভিডিওগুলো যাতে পেতে পারো সেই জন্য বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। এবং তোমার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, কারণ তোমার একটি কমেন্ট আমার আগ্রহ বহুগুণে বাড়ায় দিতে পারে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।